ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায় কুন্তি দেবীর প্রার্থনা 27 নম্বর শ্লোক থেকে আমরা আজ পাঠ করব। খুব ইম্পর্টেন্ট শ্লোক। নমো অকিঞ্চন বিত্তায় নিবৃত্ত গুণবৃত্তয়ে আত্মা রামায় শান্তায় কৈবল্যপতয়ে নমঃ।
অনুবাদ: জড় বিষয়ের দ্বারা সম্পূর্ণভাবে নিঃস্ব, জড় বিষয়ে যারা সম্পূর্ণভাবে নিঃস্ব, তুমি সেই অকিঞ্চনগণের সম্পদ। নমো অকিঞ্চন বিত্তায়। হ্যাঁ, অকিঞ্চন মানে যাদের কিছু নেই, যারা সম্পূর্ণরূপে নিঃস্ব, আর বিত্ত মানে সম্পদ। হ্যাঁ, সেই যারা নিঃস্ব, সম্পূর্ণরূপে নিঃস্ব, তুমি তাদের সম্পদ। নমো অকিঞ্চন বৃত্তায় নিবৃত্ত গুণবৃত্তায়। তুমি প্রকৃতির গুণের ক্রিয়া প্রতিক্রিয়ার অতীত। নিবৃত্ত অর্থাৎ নিবৃত্ত মানে প্রশমিত হয়ে যাওয়া। গুণবৃত্তায় তিনি সম্পূর্ণরূপে প্রকৃতির এই তিন গুণের অতীত। তুমি সম্পূর্ণরূপে আত্মতৃপ্ত, আত্মা রামায়, এবং তাই তুমি সর্বপ্রকার কামনা বাসনা রহিত হয়ে প্রশান্ত এবং মুক্তিদানে সমর্থ। কুন্তী দেবী প্রার্থনা করছেন শ্রীকৃষ্ণের প্রতি, স্তুতি করছেন। সর্বপ্রকার কামনা বাসনা রহিত ভগবান তিনি প্রশান্ত এবং মুক্তিদানে সমর্থ। কৈবল্য পতয়ে নমঃ। কৈবল্য মানে হচ্ছে মুক্তি, সেই মুক্তিদানে তিনি সমর্থ। তিনি একমাত্র মুক্তিপ্রদাতা। মুক্তিপ্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। আমি তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: জীবের কাছে যখন কোনো কিছু না থাকে তখন সে মনে করে যে তার সব কিছু শেষ হয়ে গেছে। তাই প্রকৃত অর্থে জীব কখনো ত্যাগী হতে পারে না। জীব অধিক মূল্যবান কোনো কিছু প্রাপ্তির আশায় নিকৃষ্ট বস্তু ত্যাগ করে। যখন উচ্চতর কোনো জিনিস পায়, দামি জিনিস পেলে কম দামি জিনিসটা সে ত্যাগ করে। একজন বিদ্যার্থী শিক্ষালাভের জন্য তার শিশুসুলভ চাপল্য পরিত্যাগ করে। ভৃত্য ভালো চাকরির আশায় তার চাকরি ত্যাগ করে, তার আগের চাকরিটা সে ত্যাগ করে। তেমনই একজন ভক্ত বিনা কারণে এই জড়জগৎ ত্যাগ করে না, সে তা করে আধ্যাত্মিক মূল্যায়নের ভিত্তিতে প্রকৃত লাভের জন্য। প্রকৃত লাভ অর্থাৎ ভগবানের আধ্যাত্মিক যে মূল্যায়ন, আধ্যাত্মিক প্রগতির জন্য সেই জড়জগৎকে ত্যাগ করে। শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং অন্যান্য অনেকে ভগবানের সেবার জন্য জাগতিক ঐশ্বর্য এবং সমৃদ্ধি ত্যাগ করেছিলেন। তারা রূপ গোস্বামী, সনাতন গোস্বামী প্রমুখ সমস্ত গোস্বামীগণ তারা কি করেছিলেন?
জাগতিক সমৃদ্ধি ত্যাগ করেছিলেন। রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী আগে কে ছিলেন? হোসেন শাহের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী, অতি উচ্চ পদে তারা ছিলেন, হ্যাঁ, অত্যন্ত ধনী। কিন্তু সেই পদ তারা ত্যাগ করলেন কেন? মহাপ্রভুর চরণ আশ্রয় করার জন্য। সেই জন্য বলা হচ্ছে যে শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী। শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর বাবার বাৎসরিক আয় ছিল 12 লক্ষ টাকা তখনকার দিনে, এবং অন্যান্য অনেকে ভগবানের সেবার জন্য জাগতিক ঐশ্বর্য এবং সমৃদ্ধি ত্যাগ করেছিলেন। জাগতিক বিচারে তাঁরা ছিলেন অত্যন্ত বড়। শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী ছিলেন বাংলার নবাবের মন্ত্রী এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী ছিলেন তৎকালীন এক বিখ্যাত জমিদারের পুত্র। কিন্তু উচ্চতর কোনো কিছু লাভের জন্য তাদের পূর্বের সমস্ত সম্পদ পরিত্যাগ করেছিলেন। ভক্তেরা সাধারণত অকিঞ্চন, কিন্তু ভগবানের শ্রীপাদপদ্মে তাদের এক অত্যন্ত গুপ্ত কোষাগার রয়েছে। হ্যাঁ, সেই প্রসঙ্গে মহাপ্রভু একটি লীলার কথা মনে পড়ে যাচ্ছে, সেটি হচ্ছে শ্রীধরের সঙ্গে মহাপ্রভুর যে লীলা, সেখানে মহাপ্রভু শ্রীধরকে কি বলছেন? তোমার গুপ্তধন আছে শ্রীধর, তোমার পোঁতা ধন আছে, আমি জানি। প্রকৃতপক্ষে শ্রীধর হতদরিদ্র, তার বাড়িতে মহাপ্রভু গেছেন, তার বাড়ির ছাতের চালেতে খড় নেই, চাঁদ দেখা যাচ্ছে, আর তার কাপড় 10 জায়গায় ছেঁড়া, গিঁট দিয়ে দিয়ে গিঁট দিয়ে দিয়ে বেঁধে রেখেছে। তারপরেও মহাপ্রভু তাকে বলছেন যে শ্রীধর, তুমি খুব বড় ধনী, আমি জানি, তোমার গুপ্তধন আছে, পোঁতা ধন আছে। সেই গুপ্তধনটি কি সেটা এখানে বলা হচ্ছে। ভগবানের শ্রীপাদপদ্ম হচ্ছে তাদের গুপ্ত কোষাগার। শ্রীল সনাতন গোস্বামীর সম্বন্ধে একটি খুব সুন্দর কাহিনী রয়েছে। তার কাছে একটি পরশমণি ছিল। সেই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটি লিখেছেন পরশ পাথর, হ্যাঁ, সেই কবিতাটিতে এই কাহিনীটি বর্ণনা করা হয়েছে। যে ধনে হইয়া ধনী মনিরে মাননা মণি, হ্যাঁ, সেই শ্রীল সনাতন গোস্বামীর একটি পরশ পাথর ছিল এবং তিনি সেই পরশমণিটি আবর্জনার একটি স্তূপের মধ্যে ফেলে রেখেছিলেন। এক দরিদ্র ব্যক্তি সেটি প্রাপ্ত হয়, কিন্তু পরে সে ভাবতে শুরু করে কেন সেই মূল্যবান মণিটি একটি আবর্জনা স্তূপের মধ্যে রেখে দেওয়া হয়েছিল।
তো স্বাভাবিকভাবে আমরা যদি একটা পরশ পাথর পাই, পরশ পাথর কি করে? যাতে ঠেকানো হবে, লোহাতে ঠেকালে লোহা সোনা হয়ে যাবে। তাহলে এরকম আমরা পেলে কি করব? আমরা সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাব, লোহাকে সোনা করে বিক্রি করার চেষ্টা করব। কিন্তু সেই ব্যক্তিটি চিন্তা করলো যে এই সনাতন গোস্বামী এই মহামূল্যবান রত্নটি, মণিটি কেন আবর্জনা স্তূপের মধ্যে রেখেছেন? তখন সে শ্রীল সনাতন গোস্বামীর কাছে সবচাইতে মূল্যবান বস্তু সম্বন্ধে জিজ্ঞাসা করে এবং তিনি তাকে ভগবানের পবিত্র নাম দান করেন। তিনি জিজ্ঞাসা করলেন সনাতন গোস্বামীকে যে ঠাকুর, তাহলে এর থেকে নিশ্চয়ই দামি জিনিস তোমার কাছে আছে, না হলে তুমি কেন এই দামি মূল্যবান মণি তুমি আবর্জনা স্তূপের মধ্যে রেখে দিয়েছ? তখন সনাতন গোস্বামী তাকে সেই গুপ্তধন দান করলেন। সেই গুপ্তধনটি কি? হরিনাম মহামন্ত্র। তাকে হরিনাম প্রদান করলেন। সেই জন্য বলা হচ্ছে হরিনাম চিন্তামণি। চিন্তামণি আর পরশমণি কি জিনিস? চিন্তামণি হচ্ছে চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু। বলছে বৃন্দাবন, গোলক বৃন্দাবনের প্রতিটি কণা, প্রতিটি মাটি, হ্যাঁ, সেখানকার ইট কাঠ বাড়ি সব কিছু চিন্তামণি দিয়ে তৈরি। চিন্তামণি হচ্ছে চিন্তামণি পাথর, যেটাকে বলা যায় যে তার জড়জাগতিক সংস্করণ হচ্ছে এই পরশ পাথর। সেই চিন্তামণি হরিনাম হচ্ছে সেই চিন্তামণি। তখন তাকে সেই হরিনাম চিন্তামণি প্রদান করলেন। অকিঞ্চন মানে হচ্ছে নির্ধন, অর্থাৎ যার কাছে দেওয়ার মতো জড়জাগতিক কিছুই নেই। প্রকৃত ভক্ত বা মহাত্মা কাউকে জড়জাগতিক কোনো কিছু দান করেন না, কেননা তিনি সমস্ত জাগতিক ধন সম্পদ ইতিমধ্যেই ত্যাগ করেছেন। হ্যাঁ, সেই জন্য জড়জাগতিক সম্পদ কখনো সাধুরা দেন না। তারা কি দেন? তারা পারমার্থিক সম্পদ প্রদান করেন। কিন্তু তিনি সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ পরমেশ্বর ভগবানকে দান করতে পারেন। কৃষ্ণ শেষ তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে, তোমার সে শক্তি আছে, কৃষ্ণ তোমার, তুমি সেই কৃষ্ণকে তোমার ইচ্ছা মতন তুমি বিক্রি করে দিতে পারো, দিয়ে দিতে পারো। কেননা ভগবান হচ্ছেন প্রকৃত ভক্তের একমাত্র সম্পত্তি। শ্রীল সনাতন গোস্বামীর পরশমণিটি যা আবর্জনার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল সেটি তার সম্পত্তি ছিল না, তা যদি হতো তাহলে তিনি সেটি সেরকম একটি জায়গায় রাখতেন না। নবীন ভক্তদের জন্য এই বিশেষ দৃষ্টান্তটি দেওয়া হয়েছে যাতে তারা বুঝতে পারে যে জাগতিক ভোগ বাসনা এবং পারমার্থিক প্রগতি একাধারে সম্ভব নয়। খুব খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা জাগতিক ভোগ বাসনাও করব, আবার ভাববো আমি ইস্কনে দীক্ষা নিয়েছি, আমি পারমার্থিক প্রগতি করে আমি খুব শুদ্ধ ভক্ত হব। এই দুটি কিন্তু একাধারে সম্ভব নয়। জড়জাগতিক ভোগ বাসনা ত্যাগ না করলে পারমার্থিক প্রগতি সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত প্রতিটি বস্তুকে চিন্ময় রূপে ভগবানের সঙ্গে সম্পর্কিত না দেখা যায়, ততক্ষণ পর্যন্ত চিন্ময় এবং জড়ের মধ্যে পার্থক্য দর্শন করা উচিত। যতক্ষণ না আমরা প্রত্যেকটা বস্তুকে ভগবানের সঙ্গে সম্পর্কিত দেখতে পাচ্ছি, যে এই ফোনটা এটাও ভগবানের জন্য সম্পর্কিত। কেন? এই ফোনের মাধ্যমে আমি ভক্তদের সঙ্গে কথোপকথন করব, ভক্তদের কথা আমি এতে শুনব। তাহলে এই ফোনটাকে আমি চিন্ময় রূপে দর্শন করতে পারি, ভগবানের সঙ্গে সম্পর্কিত রূপে। এই ল্যাপটপটা দিয়ে আমি ভগবানের ক্লাস করব, ভগবানের বই পড়ব, ভগবানের কথা শুনব। তাহলে এই ল্যাপটপটা ভগবানের সঙ্গে সম্পর্কিত। এইভাবে শুদ্ধ ভক্ত প্রতিটি বস্তুকে ভগবানের সঙ্গে সম্পর্কিত দেখেন, অর্থাৎ তখন তিনি সেগুলিকে চিন্ময় রূপে দর্শন করেন। যতক্ষণ না সেটি হচ্ছে ততক্ষণ চিন্ময় এবং জড়ের মধ্যে পার্থক্য দর্শন করা উচিত, যে এটি জড়, এটি চিন্ময়। শ্রীল সনাতন গোস্বামীর মতো সদ্গুরু যদিও ব্যক্তিগতভাবে সব কিছুই চিন্ময় দৃষ্টিতে দর্শন করতে সক্ষম, তথাপি আমাদের মতো চিন্ময় দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য এই প্রকার উদাহরণ প্রদান করেন। যদিও সনাতন গোস্বামী শুদ্ধ ভক্ত, ভগবানের নিত্যসিদ্ধ পার্ষদ, হ্যাঁ, তারা সব কিছুই চিন্ময় দৃষ্টিতে দর্শন করেন। তিনি ইচ্ছা করলে সেই পরশমণিটাকেও চিন্ময় দৃষ্টিতে দর্শন করতে পারতেন, কিন্তু তিনি কি আমাদের কি উদাহরণ দিচ্ছেন যে এইভাবে আমাদের দর্শন করতে হবে, যে এটি জড় বস্তু, এটির কোনো ভক্তের কাছে এর কোনো মূল্য নেই, সেই জন্য তিনি সেটিকে আবর্জনার মধ্যে ফেলে রেখেছেন। জড় দৃষ্টিভঙ্গি অথবা জড় সভ্যতার উন্নতি পারমার্থিক প্রগতির পথে একটি মস্ত বড় প্রতিবন্ধক। জড় দৃষ্টিভঙ্গি অথবা জড় সভ্যতার উন্নতি, এই যে জড়জাগতিক সভ্যতার উন্নতি, সেটি পারমার্থিক প্রগতির পথে একটি মস্ত বড় প্রতিবন্ধক, একটি বাধা। যেমন সেটি আমরা বুঝতে পারছি।
এই যে internet, mobile, YouTube, Facebook, WhatsApp, এগুলো কি আমাদের পারমার্থিক উন্নতির পথে এক বিরাট প্রতিবন্ধক। যত আজ থেকে 15 বছর আগে এগুলো ছিল না, কিন্তু এখন এগুলো আসার ফলে আমরা সারাক্ষণ কি করছি, মোবাইল দেখছি। একটা টিং করে আওয়াজ হলো, সঙ্গে সঙ্গে দেখলাম কি মেসেজ এলো, হোয়াটসঅ্যাপ। জব করছিল, কিন্তু জব করতে করতে তার কান পড়ে আছে ওইখানে, কোথাও টিং করে একটা আওয়াজ হবে, মেসেজ ঢুকলো, সঙ্গে সঙ্গে জব করতে করতেই মেসেজটা পড়ছে। পারমার্থিক প্রগতির পথে বাধা। এই প্রকার জাগতিক উন্নতি জীবকে সব রকম দুঃখ দুর্দশাপূর্ণ জড় শরীরের বন্ধনে আবদ্ধ করে রাখে। দুঃখ দুর্দশাপূর্ণ জড় শরীরে আবদ্ধ করে রাখে এই সব জিনিসগুলো। এই প্রকার জড় উন্নতিকে বলা হয় অনর্থ। এগুলো প্রকৃতপক্ষে ভালো হচ্ছে না, অনর্থ হচ্ছে। অর্থাৎ যে সমস্ত বস্তুর কোনো প্রয়োজন নেই, প্রকৃতপক্ষে সেটি তাই। বর্তমান জড়জাগতিক উন্নতির এই স্তরে মানুষ 20 টাকা মূল্যের লিপস্টিক ব্যবহার করে এবং এরকম অনেক অবাঞ্ছিত বস্তু রয়েছে যেগুলি দেহাত্ম বুদ্ধি প্রসূত। প্রভুপাদ যখন এই বই লিখেছিলেন তখন 20 টাকার অনেক মূল্য ছিল। সেজন্য প্রভুপাদ লিখছেন, জড়জাগতিক উন্নতি স্তরে মানুষ 20 টাকা মূল্যের লিপস্টিক ব্যবহার করে। তখন চালের দাম ছিল হয়তো 1 টাকা, তা 20 টাকার লিপস্টিক ব্যবহার করছে। এখন সেটা হয়ে গেছে 500 টাকার লিপস্টিক, 1000 টাকার লিপস্টিক, এরকম হয়ে গেছে। তো মানুষ সেগুলো ব্যবহার করছে। এবং এরকম অনেক অবাঞ্ছিত বস্তু রয়েছে যেগুলি দেহাত্ম বুদ্ধি প্রসূত, যেগুলো দেহাত্ম বুদ্ধি থেকে যার সৃষ্টি হয়েছে। ভক্তরাও লিপস্টিক ইউজ করছে, ভক্তরাও হেয়ার কালার ইউজ করছে। কেন ভক্তরা হেয়ার কালার ইউজ করছে কেন? তার মানে দেহাত্ম বুদ্ধি প্রসূত। চুলটা সাদা হয়ে যাবেই একদিন, তা সেটাকে কালো করে আমি কম বয়স দেখানোর কোনো মানে হয় না। তা সেগুলো কি দেহাত্ম বুদ্ধি প্রসূত, সেই জন্য এগুলো বলা হচ্ছে। এই প্রকার অবাঞ্ছিত বস্তুর দ্বারা চিত্ত বিক্ষিপ্ত হওয়ার ফলে মানুষের শক্তির অপচয় হচ্ছে এবং মানব জীবনের প্রধান প্রয়োজন পারমার্থিক উপলব্ধি লাভ হচ্ছে না। চন্দ্রে যাওয়ার প্রচেষ্টা শক্তির অনর্থক অপচয়ের আরেকটি দৃষ্টান্ত। চন্দ্রে যেতে হবে আমাদের, বৈজ্ঞানিকরা বলছে আমাদের চাঁদে যেতে হবে, অনর্থক প্রচেষ্টা। কিছুদিন আগে, বছরখানেক আগে এরকম হলো, চন্দ্রযান 2 গেল, কোথায় হারিয়ে গেল বৈজ্ঞানিকরা চুপ, আর কোনো কথা নেই। কোথায় সেটা হারিয়ে গেল মহাকাশে সেটাই তারা বের করতে পারল না।
তবু চন্দ্রযান যেতে হবে, পাঠাতে হবে, কোটি কোটি ডলার খরচা করে সেগুলোকে পাঠানো হচ্ছে। মানুষ খেতে পাচ্ছে না, মানুষের দারিদ্র কষ্ট রয়েছে, সেদিকে না দেখে আমাদের চাঁদে যেতে হবে। এখানে রয়েছি, এখানে থাকার বন্দোবস্তটা ভালো করতে পারছি না, তাহলে তার থেকে ভালো আমরা চাঁদে চলে যাই। কেননা মানুষ যদি চন্দ্রলোকে গমন করেও তাহলেও তার জীবনের সমস্যাগুলির সমাধান হবে না। জীবনের প্রকৃত সমস্যা কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই চারটি সমস্যার সমাধান চাঁদে গেলেও হবে না। ভগবত ভক্তদের বলা হয় অকিঞ্চন, কেননা তাদের কোনো জাগতিক সম্পদ নেই। এই প্রকার জড় সম্পদগুলি প্রকৃতির তিনটি গুণ থেকে উদ্ভূত হয়েছে। এই জড় সম্পদগুলি প্রকৃতির তিনটি গুণ থেকে উদ্ভূত। সেগুলি চিন্ময় শক্তিকে ব্যর্থ করে দেয় এবং তাই আমাদের কাছে জড়া প্রকৃতির এই সমস্ত জিনিসগুলি যত কম থাকে পারমার্থিক প্রগতির পথে ততই ভালো। খুব ইম্পর্টেন্ট। এই প্রকার জড় সম্পদগুলি প্রকৃতির তিনটি গুণ থেকে উদ্ভূত হয়েছে, সেগুলি চিন্ময় শক্তিকে ব্যর্থ করে দেয়। আমাদের যে চিন্ময় শক্তি, চিন্ময় পথে অগ্রসর হওয়ার যে প্রচেষ্টা, সেটিকে ব্যর্থ করে দেয় জড়জাগতিক প্রগতি। এবং তাই আমাদের কাছে জড়া প্রকৃতির এই সমস্ত জিনিসগুলি যত কম থাকে পারমার্থিক প্রগতির পথে ততই ভালো। পরমেশ্বর ভগবানের সঙ্গে এখন এই কথা বললে তাহলে মানুষ কি বলবে? ও বাবা, তাহলে ভক্তি করলে আমার এইসব জড়জাগতিক সুখভোগগুলো আমি পাবো না, দরকার নেই আমার হরে কৃষ্ণ করে, আমি বেশ ভালো আছি। কিন্তু সে তার রোগটা বুঝতে পারে। রুগী যেমন তার রোগ, পাগল যেমন বুঝতে পারে না সে পাগল হয়ে গেছে, পাগলকে দেখবেন সে বলবে আমি পাগল হইনি, এরা আমাকে শুধু শুধু ওষুধ খাওয়াচ্ছে। কোনো পাগল বলে না যে আমি মাথা খারাপ হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি। সে সবসময় বলে আমি ঠিক আছি, এরা সব পাগল, আমাকে ধরে ওষুধ খাওয়ায়। তা পরমেশ্বর ভগবানের কাছে জড়জাগতিক কার্যকলাপের প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই। ভগবানের সঙ্গে জড়জাগতিক কার্যকলাপের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। তাঁর সমস্ত কার্যকলাপ যা এই জড়জগতেও প্রদর্শিত হয় তা চিন্ময় এবং জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত নয়। ভগবানের কোনো কিছুই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত নয়, সব কিছুই চিন্ময় স্তরে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলেছেন যে তাঁর সমস্ত কার্যকলাপ, এমনকি এই জড়জগতে তাঁর আবির্ভাব এবং তিরোভাবও চিন্ময়। ভগবান বলেছেন জন্মকর্ম চমে দিব্যম এবং যে ব্যক্তি তত্ত্ব, আমার এই জন্ম কর্ম এ সমস্ত কিছু হচ্ছে চিন্ময়, এবং যিনি তা তত্ত্বত জানেন, হ্যাঁ, এবং যা ব্যক্তি তত্ত্বত, যে এটা জানে তত্ত্বত, ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি, সে আর দেহ ত্যাগ করার পর মৃত্যুর পর তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, সে আমার কাছে ফিরে আসে।
সেটাই এখানে বলা হচ্ছে, যিনি তা তত্ত্ব জানেন তাকে আর পুনরায় এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না, তিনি ভগবদ্ধামে ফিরে যান। জড়া প্রকৃতির ওপর আধিপত্য করার লালসাই ভবরোগের কারণ। জড়া প্রকৃতির ওপর আধিপত্য করার লালসা, আমাদের জড়া প্রকৃতিকে ভোগ করার যে ইচ্ছা, সেটিই হচ্ছে আমাদের ভবরোগের কারণ। প্রকৃতির তিনটি গুণের পারস্পরিক ক্রিয়ার ফলে এই লালসার উদয় হয়। সত্য, রজ এবং তম এই তিনটি গুণের পারস্পরিক ক্রিয়ার ফলে লালসা, এই ভোগবাঞ্ছা উৎপত্তি হয়। কিন্তু ভগবান অথবা তার ভক্ত এই প্রকার মিথ্যা ভোগের প্রতি আসক্ত হন না। তাই ভগবান এবং তার ভক্তদের বলা হয় নিবৃত্ত গুণবৃত্তি। তারা গুণবৃত্তি, গুণ মানে হচ্ছে এই তিন গুণ, তিন গুণের যে বৃত্তি অর্থাৎ তিন গুণের যে ধর্ম, তা থেকে তারা নিবৃত্ত হয়েছেন ভক্তরা। আদর্শ নিবৃত্ত গুণবৃত্তি হচ্ছেন পরমেশ্বর ভগবান, আর শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান হচ্ছেন একদম পারফেক্ট নিবৃত্ত গুণবৃত্তি। তিনি গুণের দ্বারা বিন্দুমাত্র স্পর্শ হন না, কেননা তিনি কখনো জড়া প্রকৃতির গুণের দ্বারা আকৃষ্ট হন না। কিন্তু জীবের সেই প্রবণতা রয়েছে, তাদের মধ্যে অনেকে জড়জগতের এই মোহময়ী আকর্ষণের দ্বারা আবদ্ধ হয়। জীব জড়জগতের মোহময়ী আকর্ষণের দ্বারা আবদ্ধ হয়। সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, ধন, সুন্দরী স্ত্রী, এ সকলের দ্বারা আকৃষ্ট হয়। যেহেতু ভগবান হচ্ছেন তার ভক্তের সম্পদ এবং ভক্তও হচ্ছেন ভগবানের সম্পদ, তাই ভক্তগণ অবশ্যই জড়া প্রকৃতির গুণের অতীত। ভক্ত হচ্ছেন ভগবানের সম্পদ আর ভগবান হচ্ছেন ভক্তের সম্পদ। তাই ভক্তগণও যেহেতু ভগবানের সঙ্গে সম্পর্কিত, তাই তারাও জড়া প্রকৃতির গুণের অতীত। সেটি হচ্ছে স্বাভাবিক সিদ্ধান্ত। এই প্রকার অনন্য ভক্তগণ কর্মমিশ্রা ভক্ত এবং জ্ঞানমিশ্রা ভক্তদের থেকে ভিন্ন। ভগবান এবং তার অন্যান্য ভক্ত ভগবান এবং তার অনন্য ভক্ত পরস্পরের প্রতি আসক্ত। এরা কর্মমিশ্রা ভক্ত বা জ্ঞানমিশ্রা ভক্ত নয়। এই প্রকার অনন্য ভক্তগণ যারা ভগবানকেই ভালোবাসেন, তারা কর্মমিশ্রা ভক্ত নন বা জ্ঞানমিশ্রা ভক্তও নন। ভগবান এবং তার অনন্য ভক্ত পরস্পরের প্রতি আসক্ত। ভগবানের যারা অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত, তারা একে অপরের প্রতি আসক্ত। অন্যদের কাছ থেকে ভগবানের দেওয়ার বা নেওয়ার কিছুই নেই এবং তাই তাকে বলা হয় আত্মারাম। ভগবান অর্থাৎ যিনি আত্মতৃপ্ত, তার কার কাছে কিছু নেবারও নেই, কাউকে কিছু দেওয়ারও নেই। আত্মারাম হওয়ার ফলে তিনি অদ্বৈতবাদীদের ঈশ্বর, যারা ভগবানের অস্তিত্বে লীন হয়ে যেতে চায়।
অদ্বৈতবাদীরা যাকে ভগবানের ব্রহ্মজ্যোতি বলে, যারা ভগবানকে ব্রহ্মজ্যোতি রূপে কল্পনা করে, যারা ঈশ্বরভাবে ব্রহ্মজ্যোতিকেই তারা পরম লক্ষ্য বলে মনে করে, তিনি তাদের ঈশ্বর। এই প্রকার অদ্বৈতবাদীরা ব্রহ্মজ্যোতি নামক ভগবানের অঙ্গজ্যোতিতে লীন হয়ে যায়, কিন্তু ভক্তরা ভগবানের চিন্ময় লীলায় প্রবেশ করেন, যাকে কখনো প্রাকৃত বলে ভুল করা উচিত নয়। ভগবানের ভক্তরা ভগবানের চিন্ময় লীলায় প্রবেশ করেন। শ্লোক সংখ্যা 28। মন্যেতাং কালমীশানাং অনাদিনিধনম বিভুম সমং চরন্তম সর্বত্র ভূতানাং জন্মিথো কলি। হে পরমেশ্বর, আমি মনে করি যে তুমি নিত্যকাল স্বরূপ, পরম নিয়ন্তা, আদি এবং অন্তহীন এবং সর্বব্যাপ্ত। তুমি সমভাবে সকলের প্রতি তোমার করুণা বিতরণ করো। আচ্ছা, এই শ্লোকটা আমরা আগামীকাল পাঠ করব। 27 নম্বর শ্লোকটা পাঠ করলাম, আগামীকাল আমরা, অনেক বড় তাৎপর্য ছিল, 28 নম্বর শ্লোক থেকে আমরা আগামীকাল আবার পাঠ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।